একশো কুড়ি বছর,
একশো কুড়ি বছর, সেটাও তো একটা ইতিহাস, তাই না? এবং সেখানে আজকে বাঙালিরা, একটা বাঙালি সংস্থা একশো কুড়ি বছর ধরে আমাদেরকে নানান রকম সুন্দর সুন্দর ডিশ, বিশেষ করে যেটার জন্য মিত্র ক্যাফে আমরা জানি, মানে আমরা যখন ছোটোর থেকে জানি ফেমাস, সেখান থেকে এতগুলো ডিশ তারা তৈরি করছেন। আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমি ধন্যবাদ জানাবো দেবী চৌধুরানীর এন্টায়ার টিমের তরফ থেকে মিত্র ক্যাফেকে, যে আমাদের সবসময় আমাদের সঙ্গে থেকেছেন, আমাদের পাশে থেকেছেন, বাংলা ভালো ছবির পাশে থেকেছেন। আমার দেবী চৌধুরানীকে নিয়ে একটাই কথা বলার আছে যে আমরা আজকে আমরা দেবী চৌধুরানীকে আনতে পারিনি, কিন্তু ভবানী পাঠক এসছেন। মানে ভবানী পাঠকও একটা বড় ইতিহাস, কারণ বঙ্কিমবাবু ইতিহাস এবং তার লেখায় দুটোকে অদ্ভুতভাবে কি বলবো বুনতেন। এবং দেবী চৌধুরানী হয়তো পঞ্চাশ বছর আগে একবার হয়েছিল, আজকে আবার হচ্ছে, এবং আমার দৃঢ় বিশ্বাস আবার তিরিশ বছর পরে হবে। কিছু উপন্যাস আমাদের থাকে যেটা বলি আমি বাংলার গর্ব, সেটা শরৎবাবুর লেখা হতে পারে, বঙ্কিমবাবুর লেখা হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হতে পারে, যেটা প্রত্যেক তিরিশ চল্লিশ বছর পরে আবার মানুষ ফিরে আসেন, কারণ এইগুলো কোনোদিন পুরনো হয় না। আর দেবীর কথা যখন আমায় জিজ্ঞেস করা হলো, আমি দেবী না পেলেও আমার কথা মনে হয় প্রতিটি, বিশেষ করে মহিলাদের জন্য আমার কাছে মা শব্দটা খুব ইম্পর্টেন্ট।
পাঁপড়, মিষ্টি, পান। আমার মনে হয় দেবী চৌধুরানী হলে গিয়ে দেখে দেবী চৌধুরানী থালি খেলে আর কিছু কিন্তু লাগবে না এগুলো। তবে এবার দেবী পক্ষে।